কাঁচরাপাড়ায় মুকুল রায়ের বাড়িতে যান arjun singh. ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী arjun singh বেশ কয়েকদিন আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন arjun singh. আশীর্বাদ নিতে এসেছিলেন, সৌজন্য সাক্ষাৎ দাবি ব্যারাকপুরের বিজেপি প্রার্থীর। জানবো এই নিয়েই কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত। বরুণ, তাদের মধ্যে মূলত কি কথোপকথন হয়, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত যেটুকু জানতে পারছি যে তাদের মধ্যে যে কথা 10 মিনিট কিন্তু মুকুল রায়ের সঙ্গে কথা বলেন arjun singh, তার সঙ্গে বসে চাও খান, এমনটাই কিন্তু arjun singh এর তরফ থেকে বলা হচ্ছে। যেহেতু মুকুল রায় অসুস্থ, সেহেতু তার সঙ্গে খুব বেশি কথা হয়নি, তার আশীর্বাদ নিয়েছেন এবং তিনি তাকে একটি উত্তরীয় পরিয়েছেন এবং তিনি বলেছেন জয় হোক, এই বলে তিনি আশীর্বাদ করেছেন। arjun singh যেটা জানাচ্ছেন যে শুধুমাত্র সৌজন্যমূলক সাক্ষাৎকার, বর্ষিয়ান একজন নেতা, তিনি একসময় বিজেপিতে ছিলেন এবং তার সঙ্গে একসঙ্গে কাজ করেছিলেন, ঠিক সেই কারণেই তার বাড়িতে আসা এবং এসে তার কাছ দিয়ে আশীর্বাদ নেওয়া। কিন্তু এই যে 10 মিনিটের সাক্ষাৎকার, এই 10 মিনিটের সাক্ষাৎকার শুধু আমরা দেখেছিলাম যে এর আগেও কিন্তু তিনি তড়িৎবরণ তোপদারের বাড়িতে গেছিলেন, তারপরেই আবার মুকুল রায়ের বাড়ি। এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক মহলে জল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তার কারণ তুমি জানো এখন মুকুল রায় কিন্তু তৃণমূলে রয়েছেন বা বিজেপিতে রয়েছেন, কোন দলে রয়েছেন, এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম মত বিভিন্ন লোক বলছে। কিন্তু মুকুল রায়ের পুত্রকে কিন্তু পরিচালন কমিটিতে নিয়েছে, অর্থাৎ ওই পার্থ ভৌমিক যে দাঁড়িয়েছেন সেই পরিচালন কমিটিতে কিন্তু তিনি 3-4টে গ্রামের দায়িত্ব পেয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই নিয়ে কিন্তু জল্পনা যতই থাক, তিনি সব জল্পনা উড়িয়ে দিয়ে তিনি কিন্তু বলেছেন একজন অসুস্থ মানুষ। কিন্তু তিনি একটা কথা বারবার বলেছেন যে অনেকেই বলে মুকুল রায় অসুস্থ, কিন্তু আমি যখন একবারই ঢুকেছি, অর্থাৎ arjun singh যখনই ঢুকেছেন তখন একদম অর্জুন সিংকে চিনতে পেরেছেন এবং কিরে অর্জুন আসলি এই বলে তাকে সম্বোধন জানিয়েছেন এবং তাকে আশীর্বাদ করেছেন, এমনটাই কিন্তু arjun singh এর তরফ থেকে বলা হচ্ছে।
ধন্যবাদ বরুণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.